শুভ সকাল প্রিয় বন্ধুরা, আসামের ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে পৌষ মাসের শেষ দিন, তো আজকেই অনেক কাজকর্ম আছে। তো আমি পুনম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আশা করব তোমরা সবাই আমার এই ব্লগটা দেখবে। তো আজকে আমি সারাদিন অনেক কাজকর্ম করব। আজকে যেহেতু পৌষ মাসের শেষ দিন, তো আমাদের মতে মানে বাঙালি মতে তো আজকের দিনে অনেক কিছু কাজকর্ম থাকে, লেপা মোছা ধোয়া ধুই, তারও অনেক কিছু কাজকর্ম থাকে। তো সেই সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো। এখন হচ্ছে সময় সকাল 7টা। 7টায় ঘুম থেকে উঠে পড়েছি। আর বাইরের দিকে তো দেখতেই পারলে যে কত কুয়াশা, সেটা তোমাদের আমি প্রতিদিন দেখাই বাইরে কত কুয়াশা থাকে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই বাইরে একটু ঠাকুর প্রণাম করলাম। তারপর দেখো ঘরে ঢুকে পড়েছি কাজকর্ম করতে। প্রতিদিন একই কাজকর্ম থাকে, কোনো কোনো দিন একটু কাজকর্ম বেশি থাকে। যেমন ধরো কোনো কোনো দিন লেপা থাকে, আর প্রতিদিন তো লেপা থাকে না, কোনো কোনো দিন লেপা থাকে। তো সেগুলো হচ্ছে এক্সট্রা কাজ। তো সোমবার 15 জানুয়ারি হচ্ছে মাঘ বিহু। তো বিহুর আগের দিনের কি কি কাজকর্ম করলাম তো সেটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো। তো সকালে ঘুম থেকে উঠে দেখতেই পারলে যে বাসন টাসন গুটিয়ে নিয়েছি। তারপর গতকালকে রাত্রে একটু সবজি ছিল, সেটা গরম করে গামলা রেখে দিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছি আর কি। আর তারপর দেখো গ্যাসটা মুছে নিচ্ছি। এই যে কাপড়টা দেখতে পাচ্ছ, কাপড়টা একটুখানি ভিজিয়ে, জলে ভিজিয়ে তারপর গ্যাসটা মুছে নিচ্ছি। তো তেমন কোনো নোংরা নেই, গতকালকে স্রাব দিয়ে মুছেছিলাম, তো তাই আর কি। আমাদের রুম আর বাবার রুম ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো এখন রান্নাঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ যে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো এখন এই যে এই জায়গাটার মধ্যে সব দুনো রুমে জাবরা জমিয়ে রেখেছিলাম, তো একসঙ্গে ঝাড়ু দিয়ে এখন বের করে নিলাম।
ঘরটা ঝাড়ু দিয়ে ভেবেছিলাম যে বাসনটা ধুয়ে আনবো, তারপর ভাবলাম যে না, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে আর জাবরাগুলো সব দুয়ারের মুখে ফেলা হয়েছে, দেখতে এতটা বাজে লাগছে। তো ভাবলাম যে না, উঠান ঝাড়ুটা দিয়ে দিই। আর দুয়ারের মুখে যে বস্তা, সে বস্তাটা আমি কি করেছি, গতকালকে একটা কাপড় দিয়ে জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে বস্তাটা মুছেছি। তো বস্তাটা মুছাতে আমরা এত সুন্দর লাগছে দেখতে, মানে পুরো সাদা হয়ে গেছে। তো জাবরাটা ফেলাতে মানে দুয়ারের মুখে এত বাজে লাগছে, তো দেখতেই পাচ্ছ যে কত পাতা পড়েছে, তো খুব বাজে লাগছে। তো তাই আর কি ভাবলাম যে না, উঠান ঝাড়ুটা দিয়ে দিই। তো তাই দেখো উঠানটা ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। অন্যদিন বাসনটা একটু দেরি করেই ধোয়া হয়, রৌদ্র উঠলে তারপর ধোয়া হয়, কারণ নদীর জল এত ঠান্ডা থাকে তো ধরতে ইচ্ছে করে না। আজকে যেহেতু অনেক কাজ আছে তো তাই আর কি আর দেরি করিনি, বাসনটা নিয়ে দেখো ধুয়ে নিচ্ছি। আর এখন বাসন ধোয়ার পর তারপর আরও অনেক কাজ আছে, ঘর মুছতে হবে, তো ঘরটা লেপতেও হবে, তো তাই আর কি বাসন ধোয়াটা আর মানে রেখে দিলাম না, বাসনটা ধুয়ে নিচ্ছি। দেখো ভিডিওটা করছি, আর যে আমি এখনও জানি না যে আমার একটা মানে বাসন আর কি গ্লাস, আমি যে বসেছিলাম তো পেছন দিক দিয়ে কীভাবে গ্লাসটা জলে চলে গেল। সত্যি বন্ধুরা, আমি এখন ভিডিওটা এডিটিং করছি, তো আমি দেখছি যে একটা গ্লাস আমার কীভাবে চলে গেল জলে দিয়ে। আর আমি এখন মানে ঘরে সারা ঘর টুকাচ্ছি যে আমার একটা গ্লাস কই, গ্লাস কই। আর এই তো এখন দেখলাম, এডিটিং করতে বসলাম, এখন দেখলাম। তো এইভাবে জলে অনেক বাসন আমাদের নষ্ট হয়, মানে আমরা বলতেও পারি না কোন সময় কোন বাসন ফেলে দিই। তো এইভাবে গ্লাস, তারপর হাতা, তারপর সেনি, জলের সঙ্গে আমি একটা সেনিও এই যে জল নদীতে ফেলে দিয়েছি। শুধু আমার না, অনেকেরই এখানে অনেক বাসনপত্র আছে জলের সঙ্গে, ছোট ছোট বাসন, যেমন ছোট ছোট চামিচ, তো এইসব জলের সঙ্গে কিভাবে যে পড়ে যায় মানে বলতেই পারি না, তারপর আর খুঁজে পাওয়া যায় না।
Hello family, poor family lifestyle নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো এখন বাজে 9:30, আর এখন চা খাওয়া হচ্ছে এই যে কেক দিয়ে।
তো বাসনটা ধুয়ে আসতে মানে অনেকটাই দেরি হয়েছে, প্রায় 9:30 বাজে, তো 10টা বাজবে আর কি। তো এখন চা খাচ্ছি। তো দেখো ঋতিকা পাপাকে ডাকছিলাম যে জলদি জলদি উঠো, আমাকে একটুখানি হেল্প করো, কিন্তু ঋতিকা পাপা শুয়েছিল। তো ওর উপরে আমি <laughs> অনেক চেঁচামেচি করেছি যে আজকে অনেক কাজ আছে, তুমি আমাকে একটু হেল্প করো না কেন। তো বলছে যে ঠান্ডার মধ্যে উঠতে ইচ্ছা করে না, তো প্রথমে তাড়াতাড়ি চা বানিয়ে দাও, তারপর আমি উঠবো। তো ফটাফট ওকে আমি বাসনটা ধুয়ে আসার পর দেখো চা বানিয়ে দিয়েছি, আর এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি আর বাইরে নাজারা দেখছি।
তো আমার যে গ্যাস টেবিল আছে, তো গ্যাস টেবিলের উপর যে মানে মানে যে বেড়া আছে, তো বেড়া দিয়ে সব কিছু দেখা যায়। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রিজে কে আসছে কে যাচ্ছে, তো সব কিছু দেখছি। তো চাটা খেয়ে আর বসা বসি নাই, আবারও কাজে লেগে পড়বো। তো দেখো 5টা মিনিট বসার টাইম পাইনি, চাটা খেয়ে একদম চলে আসলাম ঘরে। এদিকে আবার শুয়েছিল, ওকে টেনে টেনে ওকে হেঁচড়ে <laughs> টেনে নামিয়ে ওকে বললাম যে বাইরে যাও, তুমি এইভাবে শুয়ে থাকলে আমার হবে না, আমার বিছানা উঠাতে হবে। তো ওকে বাইরে পাঠালাম। তো মনাকে বাইরে একটা বস্তা পেতে দিলাম, ওইখানে বসে ও খেলছে। আর এদিকে দেখো আমি বিছানাটা উঠিয়ে নিচ্ছি, কারণ কি এতটা বেলা হয়েছে আর বিছানাটা না উঠালে মানে দেখতে এত বাজে লাগছে ঘরটা, মশারি টশারি সব মানে টাঙানো এত বাজে লাগছে।
তো বন্ধুরা, আমার ঘরের দিকে সব কাজকর্ম হয়ে গেছে, দেখতে পারলে যে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর বাসন টাসন ধোয়া হয়ে গেছে। হ্যাঁ, চার বাসন আছে, কিছু চার বাসন আছে, আর কাপড় ধোয়া আছে, অনেক কাপড় আছে ধোয়ার বাকি। গতকালকে স্নান টান করা হয়েছে, তারপর আগেরও কিছু কাপড় ছিল ধোয়ার, তো ধোয়া হয়নি, তো কাপড় ধোয়ার আছে। আর তারপর ঘরটা একটুখানি লেপবো, এই যে তো দেখতে পাচ্ছ এখান থেকে এতদূর পর্যন্ত ঘরটা লেপবো। তো তারপর আর এখন বাজে সময় করে জানো 11টা বাজে, এই যে দেখো, তো 11টা বাজে সময়। তো এখন দেখি 12টার মধ্যে সব কাজ করতে পারি কিনা। তো হয়তো এখন আর আসতে পারবো না, সব কাজ করে তারপরে আসবো, তা তোমরা সঙ্গে থাকো। আর আজকে সকালেও ভাত খাওয়া হবে না, তো কি রান্না করবো এখন যাই না, মানে অনেক দেরি করে চা খেয়েছি তো, তো এখন খিদেও পাচ্ছে না আর কি। তো দেখি একবার কাজ টাজ করে তারপর স্নান টান করে একবারে রান্না করবো। তো সঙ্গে থাকো, একবারে আমি কাজ টাজ করে আসবো।
ঘরটা তো লেপা হয়ে গেছে, আর ধারটা আমি আগের দিনে লেপে নিয়েছি। আর দেখো এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি, বাবার রুমটা মুছে নিয়েছি, আর রান্নাঘরটা আর এই যে বারান্দাটা, তো এটা মুছে নিলে বাস আমার ঘরের কাজ সম্পূর্ণ হবে, তারপর বাইরের কাজ। সত্যি আজকে আর কাজের শেষ নেই। অনেকেই বলে যে একা থাকলে বলে কাজ থাকে না, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার ভিডিওতে যে আমি কীভাবে কাজ করছি সকাল থেকে। তো অনেকেই বলে আর কি, কি বলবো আর ওদের মুখের কথা আর কি, আমার বলে কাজ নেই, আমার একা থাকি, আমার কোনো কাজ নেই, একা আরামে থাকি। তো তোমরা তো দেখতেই পারো যে আমার ভিডিওতে আমি কাজ না করে থাকি। তো যাই হোক, দেখো এক গামলা কাপড় ভিজিয়েছিলাম গতকালকে, তারপর আগের দিনে, তারপর মানে আর নোংরাও ছিল কিছু কাপড়, তো সব কাপড় ধুয়ে আনলাম। আর দেখে দেখে মেলে দিচ্ছি যে কোথায় মেলবো না মেলবো। আর ঋতিকা পাপার উপর চেঁচামেচি করছিলাম, কারণ ওকে বলেছিলাম যে তুমি একটু ভাতটা বসিয়ে দাও, যে আমি এদিকে কাপড়টা মেলছি। তো আমার কথা শুনছিল না, ও ওর কাজে ব্যস্ত ছিল, তাই আমার অনেক রাগ হচ্ছিল, তো ওর উপর চেঁচামেচি করছিলাম। আর আমি কাপড়টা কিন্তু অনেক পরে মেলেছি, কাপড় ধুয়ে আসার পর আমি রান্না বসিয়েছি, ভাত বসিয়েছি, ডাল বসিয়েছি, তারপর ভাজা, বিনস আলু ভাজা করব, তো ভাজা কেটেছি। ডাল সিদ্ধ আর ভাত বসিয়ে তারপর গিয়েছিলাম কাপড় মেলতে। তারপর কাপড় মেলা হয়ে গেছে। তারপর দেখো এসে দেখছি যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। তারপর কি করেছি, ভাজাও কেটে গিয়েছিলাম, তো ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। তো ডালটাতে এখন দেবো মুসুর ডাল আর কি। তো 5 ফোড়ন ফোড়ন দিয়েছি, তো ধনে পাতা দিব, তাই দেখো ধনে পাতা ধুয়ে নিচ্ছি। তো আজকে একদম শর্টকাট রান্না, মুসুর ডাল, তারপর বিনস আলু ভাজা আর ভাত। আজকে আর কিছুই রান্না করব না, কারণ এত কাজকর্ম করে আবার রকম রকম রান্না করা এটা আমাদের হবে না। তো ঋতিকা আপা বলছিল যে আমাকে টমেটো চাটনি করতে, কিন্তু আমি বললাম যে না পারবো না আমি, আমার দ্বারা আর হচ্ছে না, আর অনেক কাজ বাকি আছে এখনও, তো এটা দিয়ে আজকে খেয়ে নিও। এই ছোটো দিনের বেলা একা হাতে কাজ করা সত্যি খুবই কষ্ট। তো যাই হোক, আমার রান্নাবান্না তো হয়ে গেছে, আমি স্নান করেও চলে এসেছি। দেখতে পাচ্ছ যে আমি একটা <laughs> গরম কাপড় পরে নিয়েছি, কারণ কি অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 3টা বাজে। আর আমার এত শীত করছে না, স্নান করে আমি দেখো নাইটির উপর আমি এই যে গরম কাপড়টা পরে নিয়েছি। আর মনার অনেক জোরে খিদে পেয়ে গেছে, আজকে অনেকটা বেলা হয়ে গেছে গো। ঋতিকা বাবাকে বললাম যে তোমার খিদে পেয়েছে, তুমি ভাতটা নিয়ে খেয়ে নাও না, মনাকে দিয়ে দাও না। ও আর কি আমি যতক্ষণ না দেবো ও খাবে না, ও নিজে মানে ভাতটা নিয়ে যেয়ে কোনোদিনও খাবে না। তো আমি স্নান করে এসে ফটাফট মনাকে আগে প্রথমে আর কি ভাত দিয়ে দিলাম। তো মনা একা একা খাচ্ছে, আর তারপর দেখো আমরা ভাত নিয়ে নিয়েছি। তো সত্যি কথা ঠান্ডার মধ্যে ভাতও আমার গলা দিয়ে নামছে না, এত ঠান্ডা লাগছিল। তো চলো খেয়ে দিয়ে তোমাদের সামনে আসছি।
এইমাত্র খাওয়া দাওয়া শেষ করে বাসন এই যে খাওয়া দাওয়া করলাম যে, তো থাল তিনটা ধুয়ে আনলাম। আর এখন একটু রেস্ট করবো, আর পারছি না, সকাল থেকে এক নাগাড়ে করছি কাজ, আর পারছি না, একটু আজকে বসার টাইম পেলাম না। তো যাই হোক, শরীরটা খুব খারাপ লাগছে। তো এখন বাজে 3টা, এই দেখো এখন বাজে 3টা, উল্টা লাগছে কিন্তু বোঝা যাচ্ছে এখন 3টা বাজে। তো এখন একটু রেস্ট করবো, তো কোমরে অনেক ব্যথা করছে। আর বিকালবেলা জল ফিল্টার আছে করা, এখনো জল ফিল্টার দিইনি, আজকে জল ফিল্টার দেওয়াই হয়নি। গতকালকে যে জল ছিল ওই জলটা দিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া হয়েছে। তো বিকালে জল ফিল্টারও করব, তারপর দেখি, তো একটুখানি রেস্ট করি। তো চলো আসছি পরে। এভরিওয়ান গুড ইভিনিং, এখন বাজে সময় 4টে। আর দেখো জল ফিল্টার দিয়ে দিয়েছি, ওই দেখতে পাচ্ছ সাদা বালতি, তো জল পড়ছে, জল ফিল্টার দিয়ে দিয়েছি। তো আমার কথাগুলো সত্যি একটু একটু মাঝে মধ্যে ভুলভাল হয়ে যায়, জানি না কেন, আমার জিহ্বাটা ভারী নাকি আমি নিজে জানি না, আমি ভুলভাল কথা বলে ফেলি, তো সবাই বলে আমাকে। তো যাই হোক, তো এখন ঘর দুয়ার ঝাড়ু দিয়ে দিলাম। তারপর এখন করব যে রাত্রিবেলা যে পিঠে করব, তো পিঠে পুলির কিছু আয়োজন করব। তো এই যে এখানে বসলাম একটুখানি সারাদিনে। আর আমি যে ভাত খেয়ে একটুখানি শুয়েছিলাম, মানে শুয়ে মানে রেস্ট করছিলাম, অত শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম। তো এটাকে রেস্ট বলে না, একটা কাজে করছিলাম। তো যাই হোক, তো ওই যে দেখতে পাচ্ছ নারিকেল, ঋতিকা পাপা এই মাত্র নারিকেলের ছোবাটা ছুলে দিল। তো এখন নারিকেলটা কুড়াবো আর পিঠে পুলির আয়োজন শুরু করব। তো এখন হচ্ছে ঋতিকা পাপা দেখো এদিকে রুটি বেলছে। তো রুটি বলছে এটা রুটি হবে না, এটা হবে পুলি। তো আটা ময়দা একসঙ্গে মেখে নিয়েছে ঋতিকা পাপা, এই যে দেখো। আর এখানে দেখো এক একটা ডো মানে গোল করে নিয়েছে এই যে। তো একটা বড় করে রুটি বেলবে, তারপর এটা ছোট ছোট করে একটা গ্লাস দিয়ে কেটে কেটে তারপর করবো পুলি। তো সেটা দেখার জন্য তোমরা ভিডিওটা পুরো দেখতে হবে, আছে কি কি পিঠে পুলি বানানো হবে, তো তার জন্য পুরো ভিডিও দেখতে হবে।
বিয়ে হয়েছে 10 বছর হয়েছে, এই 10 বছরের মধ্যে এই প্রথমবার আমি একা পিঠে বানাবো। তো প্রত্যেকবার শাশুড়ি মা সঙ্গে থাকে, তো শাশুড়ি মা সব কিছু রেডিমেডি করে দেয়। যেমন ধরো মালপোয়া বানানোর জন্য যে ব্যাটারটা তৈরি করতে হয় সেটা শাশুড়ি মাই করে দেয়। তো যাই হোক, ঋতিকা বাবা অনেক হেল্প করেছে। ঋতিকা বাবা দেখো আটা ময়দা মেখে একটা বড় গোল করে রুটি বানিয়ে তারপর দেখো ছোট গ্লাসের সাহায্যে ছোট ছোট করে এভাবে কেটে কেটে গোল গোল করে একটা মানে একটা ছোট্ট সাইজের গোল করে রুটি করে নিয়েছি। তো এই রুটিটা মধ্যে দিয়ে দিলাম নারিকেল, যেটা নারিকেল আর চিনি আমি একসঙ্গে একটুখানি কড়াইতে ভেজে রেখেছিলাম, তো সেই নারিকেলটা দিয়ে দিলাম। তো নারিকেলের পুলি করব। তো দেখো কিভাবে আমি হাতের সাহায্যে ভালোভাবে এইভাবে আর কি দুই পার্টটা একসঙ্গে জয়েন করে তারপর হাতের সাহায্যে ডিজাইনটা করে নিচ্ছি। তো এই পুলি ডিজাইন করার একটা প্লাস্টিকের থাকে, কি ডিজাইনের থাকে আর কি, আমি নাম বলতে পারছি না, তো নাম কি বলে জানি না, আমি কোনোদিন ইউজও করিনি। তো আমি হাতের সাহায্যে এই যে পুলির ডিজাইনটা করে নিই। তো যাই হোক, এইভাবে এক এক করে অনেকগুলো বানাতে হবে বন্ধুরা, তো অনেক ধৈর্যের কাজ এটা। তো আমার অনেক মানে হেরান লাগছে, আমি বিরক্ত হচ্ছি এই মানে একা একা এসব করতে। তো ঋতিকা বাবা অনেক হেল্প করেছে, একা একা বলবো না। ঋতিকা বাবা এই যে বেলে বেলে দিচ্ছে, কেটে কেটে দিচ্ছে, তো আমি নারিকেল দিয়ে দিয়ে এইভাবে পুলিটা করে নিচ্ছি। তো যাই হোক, নারিকেল দিয়ে করব আর দেখি কি পিঠে বানাই।
তো দেখো উনুনটা ঘরে নিয়ে আসলাম, এখন উনুনটা জ্বালিয়ে দেবো। আর উনুনটা জ্বালিয়ে তারপর এই যে কয়েকটা নারিকেলের যে পুলি হয়েছে তো এটা ভেজে নেব।
তো বন্ধুরা দেখো ওদিকে আগুনটা ধরিয়ে নিলাম, আর এদিকে কড়াইতে তেলও দিয়ে দিলাম, তেলটা হয়তো গরম হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে দেখো পুলি হয়ে গেছে, আর নারিকেলে কম পড়েছে বন্ধুরা। তো আমি কি করেছি, আর একটু মানে আটা ময়দার মাখা ছিল আর কি, তো আমি কি করেছি বাঁধাকপির ঘন্ট করে নিয়েছি। বাঁধাকপির ঘন্ট করে তো একই রকম যেভাবে আমি নারিকেল দিয়ে পুলি করেছি, তো দেখো এই যে থালে বাঁধাকপির ঘন্ট, তো বাঁধাকপির ঘন্ট দিয়ে একইভাবে আমি এইভাবে পুলি করে তারপর তেলে ভেজে নেব। তো নারিকেলের পুলি আর হচ্ছে বাঁধাকপির ঘন্টর পুলি তো হয়ে গেছে। দেখো এদিকে দেখো মালপোয়া। তো বন্ধুরা আমার হাতে মালপোয়া একদমই সুন্দর হচ্ছিল না গো, তো বাজে হচ্ছিল না। মেন কথাটা হচ্ছে যে ব্যাটারটা তৈরি করতে হয় না, তো ব্যাটারটাই ভালোভাবে মানে তৈরি করতে পারিনি, তো তার জন্য। তো যাই হোক এক এক করে সব করে নিচ্ছি। তো দেখো এদিকে এখন পাটিসাপটা করছি। তো তোমরা দেখছো এত তাড়াতাড়ি আমি করে নিচ্ছি না, কিন্তু না গো অনেকটা সময় লাগেছে, অনেকটা রাত জেগে তারপর করেছি। তো দেখতে পাচ্ছ এদিকে পাটিসাপটা হয়ে গেছে, তো সব রাত্রিবেলায় করেছি। সত্যি বন্ধুরা অনেক কষ্ট হয়েছে, অনেক ধৈর্যের কাজ গো এটা।
তো বন্ধুরা দেখো শেষমেশ পিঠে তৈরি, আর দেখতে পাচ্ছ কত কম হয়েছে না, কিন্তু কম হয়েছে না, আমরা তো মানে বানিয়েছি একদম কমই বানিয়েছিলাম, তো দিয়েছি তো ভাইয়ের ঘরে বোনের ঘরে দিয়েছি। তো দেখো এদিকে হচ্ছে নারিকেলের পুলি, এই যে দেখো নারিকেলের পুলি, আর এটা হচ্ছে বাঁধাকপির পুলি। বাঁধাকপির পুলিটা একটুখানি নরম হয়েছে কারণ ভিতরে সবজি, তাই আর কি। আর নারিকেলের পুলিটা একদম মচমচে হয়েছে, এই দেখো পুরা মচমচে একদম। আর এটা হচ্ছে পাটিসাপটা, সত্যি পাটিসাপটাটা কিন্তু খেতে টেস্ট হয়েছে খুব। তো এটা দেখো ঋতিকা আপা পরে ভেজেছিল, মানে বানিয়েছিল, তো তাই আর কি একটুখানি আগুন বেশি পড়েছে তাই একটু লাল লাল হয়ে গেছে, এই দেখো দেখলে। আর এদিকে দেখাচ্ছি তোমাদের মালপোয়া, এত বাজে হয়েছে মালপোয়া, তোমাদের কি বলবো, আমি জীবনও মালপোয়া এমন বানাইনি। সব সময় আমার শাশুড়ি মায়ের ব্যাটারটা তৈরি করে দিয়েছে, তারপর আমি মানে কড়াইতে দিয়েছি। তো সত্যি এইবারে মালপোয়া অনেক খারাপ হয়েছে দেখতে গো। তো যাই হোক একা হাতে করেছি, ঋতিকা বাবা আর আমি মিলে জীবনে ফার্স্ট। এই যে দেখো। তো যাই হোক আজকের ভিডিওটা বন্ধুরা আমি আর সামনে আসছি না, আমি এই পিঠে পুলি দেখিয়ে তোমাদের ভিডিওটা শেষ করছি। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা।